আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর দুইটা গাউন নিয়ে। সো দুইটা আজকে গাউন দেখাবো। একটা হচ্ছে এই যে ঘেরের মতো, এটা ঘেরটা একটু বেশি হবে, হ্যাঁ, কারণ এটা তিনটা লেয়ারে হবে। কাপড়টা অ্যালেক্সের মধ্যে প্রচুর ঘের এবং প্রত্যেকটা পার্টে পার্টে কিন্তু কুশি কাটা দিয়ে ওভারলক করা। বডিটা একটু দেখাই ভাব, বডিতে এরকম ডিজাইন আছে, হাতাটা স্মোক করা, হাতার এখানেও আপনার ডিজাইন করা আছে, কোমর অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে পড়তে পারবেন থার্টি সিক্স থেকে ফর্টি ফোর। আর লম্বাটা কত আছে ভাইয়া?
ফোর্টি ফোর লম্বা হবে হচ্ছে বাউন্ন তিপ্পান্ন মতো লং হবে।
বাহান্ন তিপ্পান্ন, বাহান্ন তিপ্পান্ন মতো লং হবে। এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা কালার হবে, যাদের ছোট বডি সাপোজ হচ্ছে চৌত্রিশ, তারপরে হচ্ছে তিরিশ, তারাও পড়তে পারবেন যদি আপনাদের লেন্থে আসে।
সাইজ আছে আপু, এটা তিনটা সাইজ, ছত্রিশ, চল্লিশ, চুয়াল্লিশ।
তিনটা সাইজ ছত্রিশ, চল্লিশ, চুয়াল্লিশ, এই তিনটা সাইজ হয়। বাট এর নিচে যাদের সাইজ তারা কিন্তু কোমরে বেল দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন যদি লেন্থে আসে। হ্যাঁ, তো এটার দাম পড়ছে কত ভাইয়া?
এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ। এত সুন্দর একটা গাউন আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। কালার আছে, এই যেটা একটা কালার হবে, সেম প্রাইস না, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস, আটশো পঞ্চাশ,
ওকে, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট এটা একটা কালার হবে, সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি আটশো পঞ্চাশ, তাই না?
আটশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা কালার হবে, এটাও same price only eight fifty করে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখন দেখাবো স্মোকি ডিজাইনের একটা গাউন। এইটা এটা কিন্তু স্মোক করা, বডিটা ফুললি স্মোকি হবে, এই জন্য কিন্তু যাদের বডি তিরিশ বত্রিশ তারাও পড়তে পারবেন, ম্যাক্সিমাম চুয়াল্লিশ। হ্যাঁ, এটার ঘেরটা অনেক বেশি, কাপড়টা সফট প্রিন্টের জর্জেট, ভিতরে ইনার আছে। এটা আবার অফ শোল্ডার করেও পরা যায়, রেগুলার শোল্ডার করেও পরা যায়, হাতাটা স্মোকি হবে। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস আপু আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ। কালার দেখাবো এটা আমরা, খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, সুন্দর সুন্দর কালার আছে, আটশো পঞ্চাশ টাকায়। এটা ব্ল্যাকের মধ্যে, এটাও একই দাম আটশো পঞ্চাশ, তাই না?
আটশো পঞ্চাশ টাকা,
ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা অনেক বেশি সুন্দর, সেম আটশো পঞ্চাশ। দেন এটা একটা কালার আছে, একই দাম আটশো পঞ্চাশ টাকা।
একই
এই যেটা খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস আটশো পঞ্চাশ। আরেকটা কালার রয়েছে, এটা লাইট ইয়েলো কালারের মধ্যে, সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি আটশো পঞ্চাশ। লাস্ট ওয়ান কালার আছে এটা, এটাও সেম প্রাইস মাত্র আটশো পঞ্চাশে এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছে।
আটশো পঞ্চাশ করে আপু।
সো ভিউয়ার, যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসবেন অবশ্যই হচ্ছে আপনারা মারিয়ামস কালেকশন তিন বা আটাত্তর লেভেল তিন চারতলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।